হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এই শীতের মরশুমে কিন্তু মিক্সড ফ্রাইড রাইস আর সাথে যদি চিকেন কষা হয় তাহলে কিন্তু দুপুরের খাবারটা কিন্তু বেশ জমে যায়। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মিক্সড ফ্রাইড রাইস আর সাথে হচ্ছে চিকেন কষা। মিক্সড ফ্রাইড রাইস তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাসমতি রাইস চাল। বাসমতি রাইস চালটাকে আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দেবো ভালো করে পয় পরিষ্কার করে। আর এখানে নিয়ে নিয়েছি নানা ধরনের সবজি। শীতকালে কিন্তু নানা ধরনের সবজি কিন্তু আমাদের হাতের কাছে একদম মুঠোয় থাকে, যেটা যখন চাই তখন কিন্তু বাজার থেকে আমরা কিনে আনতে পারি। তাহলে চলো প্রত্যেকটা সবজি আমরা পয় পরিষ্কার করে ধুয়ে ফ্রেশ করে নিই। দেখো প্রত্যেকটা সবজি কাটা কমপ্লিট। বিনসগুলোকে তেচড়া করে একটু কেটে নিয়েছি, তাহলে কিন্তু ফ্রাইড রাইসে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। সাথে ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি আর সাথে ক্যাপসিকামও। আর মটরশুঁটিগুলোকে একদম খোসা ছাড়িয়ে বের করে নিয়েছি আর সাথে গাজরটাকেও কেটে নিয়েছি। আর এখানে কিন্তু মিক্সড ফ্রাইড রাইস তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা ডিম। সাথে তোমরা পারলে যে যেরকম ডিম খেতে ইচ্ছা করে 2-3টে ডিম নিয়ে নিতে পারো, যত দেবে তত কিন্তু তার স্বাদটা বেড়ে যাবে। আর সাথে নিয়ে নিয়েছি আমি চিকেন। চিকেনগুলোকে একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি বাড়িতে একদম চাকুর সাহায্যে। তোমরা কিন্তু এইভাবে প্রত্যেকটা সবজি কেটে নেবে, আর যত সবজি দেবে ফ্রাইড রাইসের স্বাদটা কিন্তু তত কিন্তু দ্বিগুণ হবে। সাথে ডিম বলো আর যাই বলো। আর দেখো ঘন্টাখানেক পর আমার চালটা বেশ ভালো মতো তোমার একটু লম্বাটে ধরনের হয়ে গেছে, তাই আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। চালটাকে এবার সেদ্ধ করব। এখন দিয়ে দিয়েছি এর মধ্যে একটুখানি সাদা তেল। সাদা তেল দিলে কিন্তু চালটা বেশ ঝরঝরে হয়। আর দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, একটু লবণ, যা যা লাগে সব কিছু দিয়ে এদিকে চালটাকে আমি একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রত্যেকটা সবজি কিন্তু আমি ভেজে নেব, ঘি দিয়ে কিন্তু ভেজে নেব। কেউ কিন্তু রেপসিড তেলে ভেজো না, তাহলে কিন্তু সেই স্বাদটা কিন্তু ফ্রাইড রাইসে অতটা পাবে না, পাবে কিন্তু সেই গুণটা পাবে না। প্রত্যেকটা সবজি আমি একে একে ভেজে নেব। এইদিকে সবজিগুলো ভাজা হতে থাক, অন্যদিকে তোমাদেরকে আমি দেখাই মাংস রান্না করার জন্য কি কি আমি নিয়েছি। চিকেন কষা নিয়ে নিয়েছি, আদা, রসুন আর কয়েকটা গোটা পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর সাথে কাঁচা পাকা লঙ্কা আর এদিকে আলু নিয়েছি। চিকেনগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ম্যারিনেশনের জন্য নিয়ে নিয়েছি লবণ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন কাঁচা সর্ষের তেল। আর যে পেস্টটা তোমাদেরকে আমি দেখাচ্ছি এটা হচ্ছে কিন্তু রসুন, আদা, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব পেস্টটা একবারে ঢেলে দিলাম। আর সাথে কিন্তু টক দই। আমি রান্না করার আগে প্রত্যেকটা মশলার যে উপকরণগুলো সেগুলো কিন্তু একদম ম্যারিনেশন করে সব কিছু দিয়ে মাংসের মধ্যে মাখিয়ে প্রায় রেখে দিই। এরকমভাবে রেখে দিলে কিন্তু এই মশলা কিন্তু মাংসের মধ্যে একটু ঢোকে আর মাংসের টেস্টটা কিন্তু দুর্দান্ত হয় আর মাংসটা কিন্তু সফট হয়। অনেক কিছুই কিন্তু কাজ করে দেয় মশলাটা যদি তোমরা আগে থেকে মাখিয়ে রেখে কিছুক্ষণ, বেশিরভাগ যদি 1 ঘন্টা পারো রেখে দাও তাহলে কিন্তু বেশ ভালো। এদিকে আমার মাংসের ম্যারিনেশন করাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মাংস ম্যারিনেশন করতে করতে অন্যদিকে আমার প্রত্যেকটা সবজি কিন্তু ঘিয়ে কিন্তু ভেজে নিয়েছি। বারবার বলছি তোমরা প্রত্যেকটা সবজি ঘিয়ে ভাজবে, তার কিন্তু টেস্টটা একদমই কিন্তু আলাদা হয়। আর এদিকে দেখো প্রত্যেকটা সবজি ভাজা হয়ে যাওয়ার পর আমি এইদিকে শুকনো কড়াইতে যেটুখানি ঘি লেগেছিল কড়াইতে সেটার মধ্যে কিন্তু কাজু আর একটু কিশমিশটা হালকা কিন্তু একটু নেড়ে নিচ্ছি। আর এখানে তোমার ডিমটাও একটুখানি আগে ঝুরঝুরে করে নিচ্ছি, কারণ একটু ঝুরি না করলে যেহেতু ফ্রাইড রাইসের মধ্যে দেবো, আগে থেকে প্রত্যেকটা উপকরণ কিন্তু তৈরি করে নিচ্ছি। অন্যদিকে কিন্তু আমার রাইসটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি জল ঝরিয়ে নিয়েছি একটি ঝুড়িতে। আর রাইসগুলো দেখো একদম কিন্তু ঝুরঝুরে হয়েছে, কারণ এর মধ্যে আমি কিন্তু সাদা সর্ষের তেল দিয়েছিলাম। এটা দিলেই কিন্তু রাইসগুলো প্রায় ঝুরঝুরে হয় আর একটার সাথে আর একটা গায়ে কিন্তু লেগে থাকে না। অন্যদিকে কিন্তু আমি এদিকে চিকেনটাকেও একটুখানি ভেজে নিচ্ছি, তোমরা চিকেনটাকে একটু ভেজে নেবে। আর এটাও আমি কিন্তু ঘিয়ে ভেজে নিচ্ছি, বা তোমরা সর্ষের তেলে পারলে ভেজে নেবে, বেশ টেস্ট হয়। আর এদিকে তোমার চিকেন কষার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, শুকনো লঙ্কা, তারপর জিরে, গোটা জিরে আর হচ্ছে তোমার তেজপাতা, এগুলো দিয়ে ভালো মতো ফোড়ন দিয়ে ফোড়নটা একটুখানি লাল হয়ে আসলে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। একটু কুচনো পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, কুচনো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করা মাংসটা। আমি প্রায় 1 ঘন্টার মতো মাংসটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, তাহলে রান্না করার সময় আমার একদম বেশি টাইম লাগবে না। দেখো এখন আমি ঢেলে দেওয়ার পর ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর থেকে কিন্তু জল বেরিয়ে আসবে আর এর থেকে কিন্তু তেলটা ছেড়ে দেবে। আমি একদম এখন আর জল দেব না। ভালো মতো নাড়াচাড়া করার পর এটাকে আমি ঢেকে দেব। প্রায় কিছুক্ষণ পর তোমার লো মিডিয়াম ফ্লেমে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখলাম, দেখো তেল আর জল একেবারে দুটো একসাথে ছেড়ে দিয়েছে। আমি কিন্তু একটা ফোঁটাও কিন্তু জলের অংশ দিইনি। এইভাবে তোমরা রান্না করে দেবে, চিকেনের স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয় আর খেতেও কিন্তু টেস্টি হয়। আমি সবসময়ের জন্য কিন্তু বাড়িতে এইভাবে চিকেন রান্না করি। সবাই চিকেন রান্না করো, তাই আমি চিকেনের রেসিপিটা বেশিক্ষণ আর দেখালাম না। এই দেখো আমার চিকেন পুরো কষা একেবারে রেডি হয়ে গেছে, বেশ মাখো মাখো টাইপের। যেহেতু ফ্রাইড রাইস দিয়ে খাবো, এর জন্য কিন্তু চিকেনে আমি একটা মানে ঝোলটা রাখিনি, একদম পুরো মাখো মাখো করেছি। যেটুকখানি তেল বেরিয়েছে সেই তেলটাই কিন্তু প্রত্যেকটা চিকেনের গায়ে কিন্তু লেগে রয়েছে। আমার একদম চিকেন কষা কমপ্লিট। এবার আমি ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য এখন আমি রেডি করব। নিয়ে নিয়েছি ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি বা একটা পাত্র বলতে পারো। আর এখানে আছে রাইসগুলো। আমি প্রত্যেকটা রাইসগুলো পুরো কম্বিনেশন করে দেবো, তার সাথে সবজিগুলো। প্রত্যেকটা সবজি দেখছো ভাজা কমপ্লিট। ওখানে ঘি রেখে দিয়েছি, ঘি দেবো, যা যা লাগে প্রত্যেকটা উপকরণ কিন্তু আমি একদম নিয়ে বসে পড়েছি। আর এখানে আমি রাইসটা ফার্স্টে দেবো, দেওয়ার পর যা যা সবজিগুলো আছে সেগুলো প্রত্যেকটা ওপর দিয়ে ছড়িয়ে দেবো। আমি 2 থেকে 3 স্টেপে এটা পুরো সাজিয়ে দেবো, তোমরা দেখো। ঠিক এইভাবেই কিন্তু 2 থেকে 3 স্টেপে আমি কিন্তু ফ্রাইড রাইসটা সাজিয়ে নিয়েছি। আর আমি কিন্তু বিরিয়ানির মতোই কিন্তু এটাকে দমে দিয়েছি। আমি কড়াইতে তৈরি করিনি, কারণ আমার রাইসের পরিমাণটা একটু বেশি ছিল, এর জন্য আমি হাঁড়িতেই দম দিয়ে দিয়েছি। আর এইভাবে তোমরা করে নেবে। আমি প্রথমে 5 মিনিট হাই স্পিডে দিয়ে দেবো গ্যাসের ফ্লেমটাকে, তারপর 10 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে দেবো, 15 মিনিট পর ঠিক নামিয়ে নেব। এইভাবে তোমরা বাড়িতে তৈরি করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালোই হবে। আর ঠিক 15 মিনিট পর আমি নামিয়ে নেওয়ার পর দুই হাত দিয়ে ভালো মতো হাঁড়িটাকে একটু ঝাঁকিয়ে নেব কয়েকবার, যতটা আবার ঠিক মতো ঝাঁকানো হবে। তোমার হচ্ছে ঘি আর হচ্ছে প্রত্যেকটা সবজি কিন্তু রাইসের সাথে ভালো মতো মিশে যাবে, আর লবণের পরিমাণটা কিন্তু একদম ঠিকঠাক হবে। তো আমি কিন্তু ঝাঁকানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রাইসটা বেড়ে নিচ্ছি। এখন আমি সবাইকে খেতে দেবো, যেহেতু দুপুরবেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। আর দেখো এখন আমি বেড়ে নিচ্ছি, আর রাইসটা কিন্তু বেশ ঝুরঝুরে হয়েছে।
ঝুরঝুরে হওয়ার একটাই কিন্তু কারণ, সেটা হচ্ছে যখন তোমরা রাইসটা সেদ্ধ করবে তখন আমি বলেই দিয়েছি যে একটু সাদা তেল দিয়ে দেবে, আর ঠিক সময় মতো কিন্তু তোমরা নামিয়ে নেবে, তাহলে কিন্তু রাইসটা নরম হবে না আর একটার গায়ে আর একটা লেগে থাকবে না। আমার প্রত্যেকটা রাইস কিন্তু ঝুরঝুরে হয়েছে। ঠিক তোমরা এরকমভাবে রান্না করে নেবে। আর শীতের দুপুরে এরকম ফ্রাইড রাইস আর চিকেন কষা হলে কিন্তু আর কোনো কথাই হবে না, দুপুরে খাওয়াটা কিন্তু বেশ জমজমাট হয়ে যাবে। আর সাথে হচ্ছে চিকেন কষা আমি এখন বেড়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর এইভাবে আমার পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য একটি ভ্লগে। আর এইভাবে ভালোবাসা দিও, আমার ভালোবাসা তোমাদের জন্য।